বহু বছর আগের কথা। বাগদাদ শহর থেকে কিছু দূরে একটি ছোট্ট গ্রাম ছিল। সে গ্রামে আরিফ নামের এক যুবক বাস করত। আরিফ কোনো সাধারণ ছেলে ছিল না। তার চোখে ছিল এক অদ্ভুত জ্যোতি, যা সবার মধ্যে থাকে না। তার হৃদয় ছিল অতি কোমল, কিন্তু ইচ্ছাশক্তি ছিল মার্বেলের চেয়েও দৃঢ়। সে সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকত এবং তার পিতামাতার খিদমতে সদা প্রস্তুত থাকত। সবচেয়ে বড় কথা ছিল, তার এমন একটি হৃদয় ছিল যা সবার কষ্ট অনুভব করতে পারত। এক রাতে আরিফ একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সেই স্বপ্নে সে দেখল একটি বৃদ্ধ লোক, এলোমেলো চুলওয়ালা এক দরবেশ, এক নির্জন জঙ্গলে তাকে ডাকছে। দরবেশ বলল, আরিফ, হে হৃদয়ের বান্দা, যদি জানতে চাও হৃদয়ের কথা শোনা উচিত না ভাগ্যের, তবে এই পথ ধরো। কিন্তু মনে রেখো, এই পথ সহজ নয়। ঘুম ভেঙে যায় আরিফের। তার হৃদয় জোরে ধড়ফড় করছিল, বাতাসে ছিল এক অজানা নিস্তব্ধতা। আরিফ অনুভব করল কিছু একটা আছে যা তাকে টেনে নিচ্ছে সেই স্বপ্নের দিকে। সে সিদ্ধান্ত নিল, সে সেই জঙ্গলকে খুঁজবে, সেই দরবেশকে খুঁজবে এবং জানবে সত্যিই ভাগ্য সবকিছুর উপর কর্তৃত্ব করে, নাকি হৃদয়ের সততা তার চেয়েও বড়। সকাল হতেই আরিফ তার বাবা হজরত বশির সাহেবের কাছে গেল এবং বিস্তারিতভাবে স্বপ্নটি জানাল। বশির সাহেব একজন প্রজ্ঞাবান বৃদ্ধ চিকিৎসক ছিলেন। তিনি বললেন, বাবা, এই সফর তোমাকে বাহ্যিকভাবে নয়, অন্তর থেকে বদলে দেবে। কিন্তু আমার একটি উপদেশ মনে রেখো, প্রতিটি প্রশ্নের উত্তর শব্দে হয় না, অনেক সময় নিস্তব্ধতাও অনেক কিছু বলে দেয়। আরিফ তার বাবার অনুমতি নিল এবং প্রস্তুতি শুরু করল। একটি ছোট্ট ব্যাগে কিছু দরকারি জিনিস নিল, কুরআন শরীফ, মায়ের দেওয়া রুমাল আর একটি পুরনো মানচিত্র যা তাকে সম্ভবত সেই জঙ্গলে নিয়ে যেতে পারে। কিছু ঘণ্টা পর সে পৌঁছাল এক ছোট্ট শহরে, নাম আসফার। এই শহর সম্পর্কে বলা হয়, যে হতাশ হয়ে এখান থেকে যায় সে কখনো গন্তব্যে পৌঁছায় না। এখানেই তার দেখা হয় জোহা নামের এক মেয়ের সাথে। আরিফ লক্ষ্য করল, জোহার চোখে ছিল এক অদ্ভুত বিষণ্নতা, তবে তার কণ্ঠে ছিল এমন এক শান্তি যা নদীর ধারে বসলে পাওয়া যায়। জোহা জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ পথিক? আরিফ বলল, আমি সেই দরবেশকে খুঁজছি যিনি স্বপ্নে আমাকে ডাক দিয়েছেন। জোহা হেসে বলল, তুমিও কি হৃদয়ের ডাক শুনে বেরিয়েছ, আরিফ কিছু বলল না, কিন্তু তার চোখে ছিল সম্মতির ঝলক। জোহা বলল, যদি সত্যি হৃদয়ের কথা শুনতে চাও, তবে আমার গল্প শোনো। ভাগ্য আমার সব কিছু কেড়ে নিয়েছে, কিন্তু হৃদয় এখনও একজন মসিহার অপেক্ষায়। তুমি বলো, ভাগ্য কি কখনো হৃদয়কে জিততে দেয়? আরিফ বলল, জানি না, কিন্তু আমি জানতে চাই, হৃদয়ের কথা শুনব না ভাগ্যের? জোহা বলল, তাহলে এখানকার মানুষের দুঃখ বোঝো, তাদের কষ্ট ভাগ করো, তবেই জঙ্গল তোমার জন্য পথ খুলবে। আরিফ তিন দিন শহরে থাকল। সে একটি অনাথ শিশুকে শিক্ষা দিল, এক বৃদ্ধকে চিকিৎসা করল, ভেঙে পড়া একটি সেতু মেরামত করল। মানুষের দোয়া তার আত্মায় প্রবেশ করল। চলে যাওয়ার আগে জোহা তাকে আবার দেখল এবং বলল, তোমার হৃদয় খুব কোমল আরিফ, কিন্তু তুমি কি পারবে সেই হৃদয়কে ভাগ্যের সামনে নত হতে বাধা দিতে? আরিফ বলল, যদি আমার হৃদয় সত্যে থাকে, তবে আল্লাহ আমার ভাগ্যকেও বদলে দিতে পারেন। জোহা একটি পুরনো মানচিত্র দিল এবং বলল, এটা তোমাকে জঙ্গলের কিনারায় পৌঁছে দেবে, কিন্তু মনে রেখো, এখানে প্রত্যেকটি ব্যক্তি যেমন তেমন নয় যেমন তাকে দেখা যায়। আরিফ সেই মানচিত্র নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলে ঢোকার পরই বাতাসে এক অদ্ভুত শোঁশো শব্দ ছিল। পাখিলা চুপ, আর গাছগুলো যেন কিছু বলার জন্য অস্থির। একটু সামনে গিয়ে সে পেল একটি ত্রিভুজাকার পাথর, যেখানে লেখা ছিল, যে হৃদয়ের পথ ধরে সে গন্তব্যে পৌঁছায়, যে ভাগ্যের ভয় পায় সে মাঝপথেই হারিয়ে যায়, কিন্তু যে উভয়কে বোঝে সেই দরবেশকে পায়। এগিয়ে গিয়ে সে দেখতে পেল এক ধ্বংসপ্রায় প্রাসাদ সদৃশ দুর্গ, যেখানে বসে আছেন সেই দরবেশ যিনি স্বপ্নে তাকে ডাকছিলেন। আরিফ এগিয়ে গেল। দরবেশ বললেন, তুমি এসেছ হে হৃদয়ের আশিক। আরিফ বিনয়ের সাথে বলল, হ্যাঁ, আমি এসেছি, কিন্তু এখনও জানি না হৃদয়ের কথা শুনব না ভাগ্যের। দরবেশ হেসে বললেন, উত্তর এই জঙ্গলেই আছে, তবে তার আগে তোমাকে তিনটি ইমতিহান দিতে হবে। এই তিনটি পরীক্ষা হবে তোমার হৃদয় এবং ভাগ্যের মধ্যে। যে জিতবে সেই তোমার সত্য নির্ধারণ করবে। আরিফ বলল, আমি প্রস্তুত। দরবেশ তার লাঠি মাটিতে ঠুকলেন। হঠাৎ এক আলোক ছটা চারিদিকে ছড়িয়ে পড়ে, আর আরিফ পৌঁছে গেল এক নতুন গ্রামে, নামের নাসিবা। এই গ্রামের লোকেরা ভালো হলেও তাদের চোখে ছিল এক অদ্ভুত অন্ধকার। গ্রামের শায়েখ ফাইয়াদ সাহেব বললেন, এই গ্রামে সব ভালো কাজ শুধু লোক দেখানো, আন্তরিকতার জন্য নয়, তাই আল্লাহর আজাব নেমেছে। আরিফ দেখল মানুষ নামাজ পড়ে কিন্তু দেখানোর জন্য, গরিবদের খাওয়ায় প্রশংসার জন্য, হৃদয় দিয়ে কেউ কষ্ট বোঝে না। এই গ্রামে সে এক হাকিম হাসানের সাথে দেখা করল। হাসান বললেন, যদি এই গ্রামকে আজাব থেকে বাঁচাতে চাও, তবে কোনো এক ভালো কাজ নিঃস্বার্থভাবে গোপনে করতে হবে। শর্ত একটাই, তুমি কাউকে বলবে না, না হলে পরীক্ষায় ফেল করবে। আরিফ রাজি হল। সেই রাতে সে চুপি চুপি এক বিধবা ও তার সন্তানদের জন্য খাবার রেখে এলো, নিজের টাকায় ঘর মেরামত করালো, কুরআন শরীফ উপহার দিল, কিন্তু কাউকে কিছু জানাল না। পরের দিন গ্রামের পরিবেশ বদলে গেল, মানুষ ভালো হতে শুরু করল। একটি আওয়াজ ভেসে আসল, তুমি প্রথম পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, কারণ তুমি শুধু আল্লাহর জন্য কাজ করেছ। তারপর আরিফকে পাঠানো হল দ্বিতীয় পরীক্ষার জন্য এক পাহাড়ি অঞ্চলে, নামের ওয়াদি তাকদির। সেখানে সে এক বৃদ্ধ ও তার অন্ধ মেয়েকে দেখল। মেয়েটির চোখের চিকিৎসা সম্ভব শুধু একটি বিশেষ ওষুধ দিয়ে, যেটি কেবল এক পবিত্র হৃদয়ের উৎসর্গ থেকে তৈরি হয়। বৃদ্ধ বলল, কেউ রাজি হয় না, সবাই নিজের হৃদয় বাঁচাতে চায়। ভাগ্য বলে কারু জন্য নিজের হৃদয় উৎসর্গ করা বোকামি, কিন্তু হৃদয় বলে এটাই ভালোবাসা। আরিফ দ্বিধায় পড়ে যায়, সে কি নিজের হৃদয়, যা তার সব কিছু, একজন অজানার জন্য উৎসর্গ করবে? সে তসবি হাতে নেয়, অজু করে, নামাজ পড়ে, তারপর বলে, যদি আমার এই উৎসর্গ মেয়েটিকে আলো আনতে পারে, তবে আমার হৃদয় আল্লাহর হুকুমে উৎসর্গিত। যেই সে প্রস্তুত হল, দরবেশ এসে বললেন, থামো হে পবিত্র হৃদয়ের যুবক, এটা শুধু পরীক্ষা ছিল, তোমাকে হৃদয় দেওয়া নয়, হৃদয়ের সত্যতা দেখানো দরকার ছিল। আরিফ সফল হয়, মেয়েটির চোখের আলো ফিরে আসে, হৃদয় উৎসর্গ ছাড়াই, হৃদয়ের সত্যতায়। এরপর আরিফকে ফিরিয়ে আনা হলো সেই জঙ্গলে দরবেশের কাছে। দরবেশ বললেন, এখন তোমার সামনে দুটি পথ। একদিকে রয়েছে তোমার ভাগ্য, খ্যাতি, ধন সম্পদ, পরিচিতি, আর অন্যদিকে রয়েছে তোমার হৃদয়, জোহার ভালোবাসা, সরলতা আর রুহানিয়তের শান্তি। আরিফ নীরব রইল। তার মনে ঘুরপাক খাচ্ছিল বাবার উপদেশ, জোহার দুঃখ, নাসিবা গ্রামের আবহাওয়া, অন্ধ মেয়েটির হাসি। শেষে সে বলল, যদি ভাগ্য হয় আল্লাহর ইচ্ছা, তবে আমার হৃদয় সেই ইচ্ছাকে বুঝে ফেলেছে। আমি হৃদয়ের পথ বেছে নিচ্ছি, কারণ এই পথই আমাকে আল্লাহর কাছে নিয়ে যায়। দরবেশ হাসলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, অভিনন্দন হে সত্যিকারের হৃদয়ের আশিক, তুমি এখন জেনে গেছ, ভাগ্য সেটাই যা হৃদয় আল্লাহর নামে আন্তরিকভাবে চায়, আর যখন হৃদয় সত্য হয়, তখন ভাগ্যও নত হয়ে যায়। তিনটি পরীক্ষা পার করে আরিফ যখন জঙ্গল থেকে বেরিয়ে এলো, তখন পথে তার দেখা হয় জোহার সাথে। তবে জোহার বিষণ্ণ ছিল না, তার চোখে ছিল আশার আলো। জোহা বলল, তুমি কোন পথ বেছেছ?
আরিফ বলল, আমি সেই পথ বেছে নিয়েছি যা আমাকে তোমার কাছে এনেছে। জোহার চোখ ভিজে যায়। সে বলল, হয়তো ভাগ্য বদলে গেছে। আরিফ হেসে বলল, না, ভাগ্য একই আছে, শুধু আমার হৃদয় তা বুঝে ফেলেছে। রাতের নিস্তব্ধতায় দরবেশের কথা এখনও তার কানে বাজে, যখন হৃদয় সত্য হয়, তখন ভাগ্যও নত হয়। জোহাকে পাশে দেখে তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দরবেশ শেষবার বিদায় নিতে নিতে বলেছিলেন, তোমার আসল পরীক্ষা তখনই শুরু হবে যখন তুমি নিজ শহরে ফিরে যাবে। আরিফ ও জোহা শহরে ফিরে এলো, কিন্তু শহর আর আগের মতো ছিল না। সেখানে ছিল হতাশা, লোভ আর রিয়াকারের রাজত্ব। মানুষ মসজিদকে বানিয়েছিল বাণিজ্যের কেন্দ্র। জোহা বলল, এটা কি আমাদের সেই শহর? আরিফ বলল, না, এটি এখন হৃদয়হীনদের কারবালা। এখন তার সামনে দুটি রাস্তা। এক, নীরবে নিজের জীবন কাটিয়ে দেওয়া। দুই, নিজের প্রেম, শান্তি ও আরামের বলিদান দিয়ে শহর বদলানো। জোহা তার চোখে তাকিয়ে বলল, আমি জানি তোমার হৃদয় কি বলছে। আরিফ বলল, আমার হৃদয় আর আল্লাহর পথ থেকে সরবে না। সে কাজে নেমে পড়ে, মানুষকে একত্র করে, মসজিদে সত্যিকারের মাহফিল করে, গোপনে গরিবদের সাহায্য করে, যুব সমাজকে ঈমান ও জ্ঞানের পথে ফেরায়। তবে পথ সহজ ছিল না। শহরের কিছু প্রভাবশালী ও লোভী আলেম তাকে নিয়ে বিদ্রুপ করত। এক রাতে তার দোকান পুড়িয়ে দেওয়া হয়।
জোহা ভয় পায়, কিন্তু আরিফ বলে, আব্রাহা যখন কাবা ধ্বংস করতে চেয়েছিল তখন আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন, এখানেও আল্লাহ সাহায্য পাঠাবেন। আস্তে আস্তে শহর বদলাতে থাকে। এক মহল্লা তৈরি হয় যেখানে মিথ্যা বলা হারাম ধরা হয়। এক নারী তার সুদ ব্যবসা বন্ধ করে দেয়। এক যুবক চুরি করা সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দেয়। মানুষ জিজ্ঞেস করে, ভাগ্য কি সত্যি বদলানো যায়? আরিফ প্রমাণ করল, হৃদয়ের ডাকে সাড়া দেওয়া গুনাহ নয়, বরং নিয়ামত। তবে যত আলো বাড়ে ততই অন্ধকার রুখে দাঁড়ায়। শহরের ধনী ও মিথ্যাবাদী পীররা মিলে সিদ্ধান্ত নেয়, আরিফকে সরাও, না হলে আমাদের ভাগ্যই বদলে যাবে। এক রাতে যখন আরিফ মসজিদের সাহানে বসেছিল, চারজন মুখোশধারী এসে তাকে ঘিরে ফেলে। তারা বলে, এটাই তোমার শেষ সময়, হয় হৃদয়ের পথ থেকে ফিরে এসো, না হয় জীবন দাও। আরিফ চোখ বন্ধ করে কুরআনের আয়াত স্মরণ করে, বল, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবই আল্লাহর জন্য। সে বলল, যদি আমার মৃত্যু মানুষের হৃদয় বদলাতে পারে, তবে বিসমিল্লাহ। হঠাৎ বজ্রের মতো আওয়াজ, থামো!
জোহা অনেক মানুষ নিয়ে উপস্থিত হয়, সবার হাতে মশাল। পুরো মহল্লা এখন আরিফের পাশে। মানুষ মুখোশধারীদের তাড়িয়ে দেয় আর আরিফের জীবন রক্ষা পায়। সকালে দরবেশ আবার আসে। এবার তার মুখ ছিল আলোকিত। তিনি বলেন, আরিফ, এখন তুমি বুঝে গেছ হৃদয়ে ও ভাগ্যের মধ্যে বড়কে। যদি হৃদয় সত্য হয়, সে ভাগ্যের গতিপথ বদলে দিতে পারে, আর ভাগ্য যদি আল্লাহর হুকুম হয়, তবে হৃদয়ও তাকে ভালোবাসতে শেখে। দরবেশ একটি তাবিজ বের করেন, নামে ইখলাস তাবিজ। তিনি বলেন, যখন তোমার হৃদয় কাঁপবে, তখন এটি দেখো, তোমাকে মনে করাবে ভাগ্যে বিশ্বাস ঈমান, কিন্তু হৃদয়ের সত্যতা হল ইবাদাত। কিছু মাস পর আরিফ ও জোহা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের জন্য এটি শুধু দুটি দেহের মিলন নয়, বরং দুটি আত্মা ও দুটি নিয়তের মিলন। শহর আলোকিত হয়ে ওঠে। মসজিদে নামাজের সঙ্গে আন্তরিকতাও ছিল, বাজারে ব্যবসার সঙ্গে আমানতদারিও ছিল। মানুষের মুখে একটাই কথা, যদি হৃদয় সত্য হয়, ভাগ্য বদলায় না, ভাগ্য নত হয়ে যায়। এই গল্প আমাদের শেখায়, বুদ্ধি, হৃদয় এবং ভাগ্যের মধ্যে সম্পর্ক কেবল যুক্তি দিয়ে নয়, বরং ঈমান, ধৈর্য ও সত্যনিষ্ঠা দিয়েও বোঝা যায়। যদি মানুষ সৎ উদ্দেশ্য নিয়ে পরিশ্রম করে, আল্লাহর উপর বিশ্বাস রাখে, তবে সে নিজেই তার ভাগ্য গড়তে পারে।